আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
আমার এক কেজি গরুর মাংস এনে দিবেন? আমি তো মাংস চিনি না, আমার হাড্ডি গুটি দেয়া দেয়, আপনি একটু ভালো দেখে আনে আইনে দিবেন।
আচ্ছা দিয়াম।
আপনারা দেখে একটু ভালো দেখে দিব যে বয়স্ক চাচা, ওনার একটু ভালো দেখে দিই। হ্যাঁ, আমার এক কেজি গরুর মাংস ভালো দেখে হাড্ডি গুটি আনেন না জানেন, আমি না আছি।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা। তো দর্শক, চাচাকে হয়েছে আমি এক হাজার টাকার নোট দিয়ে পাঠাইলাম আমাকে এক কেজি গরুর মাংস আইনা দেওয়ার জন্য। তো চাচা যদি আমার জন্য গরুর মাংসটা নিয়ে আসে তাহলে থাকছে চাচার জন্য পুরস্কার। এই জায়গা থেকে আমি আড়াল হয়ে যাবো, একটু চাচা এসে আমাকে খোঁজাখুঁজি করে পাবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি দেখছেন বিষয়টা, আমি কিন্তু চাচারে চিনি না, এক হাজার টাকার নোট দিয়ে পাঠাইছি এক কেজি গরুর মাংস এনে দেওয়ার জন্য। তা আপনার কি মনে হয় চাচা আসবে নাকি চলে যাবে? আসবে না? আমি কিন্তু চাচারে চিনি না, বুঝছেন?
আসবে আসবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক, চাচা হয়েছে মাংসের দোকানে বসে রয়েছে, দেখা একটু চাচারে। চাচা মাংস কেনার জন্য বসে আছে, গলায় একটা গামছা আছে, দেখাও। তো চাচা যদি আমার জন্য বিশ থেকে পঁচিশ মিনিটে ওই জায়গায় গিয়ে অপেক্ষা করে তাহলে থাকছে চাচার জন্য পুরস্কার। তো দর্শক, চাচা হয়েছে মাংস হাতে করে নিয়ে যাইতেছে, আমরা যে জায়গায় টাকা দিছিলাম সেই জায়গায় যাবে, আর আমরা হচ্ছে অনেক দূরে, আর একটু দূরে আছি চাচার থেকে আড়াল হয়ে। তো চাচাকে একটু জুম করে দেখাও। তো দর্শক দেখেন, চাচা হয়েছে দাঁড়ায় আছে আমার জন্য আর আমাকে খোঁজাখুঁজি করতেছে, দেখাও একটু জুম করে। তো চাচার কাছে আমি আর দশ মিনিট পরে চলে যাব, মনে হয় আনুমানিক দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। আর দশ মিনিট যদি চাচা আমার জন্য অপেক্ষা করে তাহলে থাকছে চাচার জন্য পুরস্কার। এদিক সেদিক তাকিয়ে তাকিয়ে খুঁজতেছে আর ঘুরতেছে, যে বলতেছে মনে মনে হয়তো যে মহিলাটা কই গেল আমাকে টাকা দিয়ে। তো আমি চাচার থেকে আড়াল হয়ে আছি, আমি একটা গাড়ির পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে চাচা কি করে। তো আর একটু দেখাও চাচারে, হয়তো মানুষের কাছে জিজ্ঞেসও করতেছে। তো দর্শক, আমরা চাচাকে আর হয়রানি করতেছি না, অনেকক্ষণ দেরি হয়ে গেছে, প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে। আর আজকে বাজারে অনেক গ্যাঞ্জাম, দেখেন কি লাগাতে গাড়ি ঘুড়ি। তো আমরা চাচার কাছে এখনই চলে যাব। চাচা, আপনি তো অনেক সময় নষ্ট হয়েছে নাকি, দেরি হয়ে গেছে না?
ও বাবা, ও বাবা,
তা আপনি তো মাংস নিয়ে দাঁড়ায় রয়েছেন, হ্যাঁ খুঁজতেছেন আমারে না?
ও আপনার কোথায় আছি বাবা?
তা আপনি তো ইচ্ছা করলে পারলেন হইলে যাইতেন গা মাংসটা নিয়ে।
না তাই আপনার তো দেন ওই যাই দিবে।
হ্যাঁ, তা আপনি যাইতেন গা, আপনার তো আমি চিনি না, আপনি কি আমারে চিনেন?
না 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 বাবা, তোমার তো আমি চিনি না।
তাই আমারে চিনেন না, তাই আপনি তো ইচ্ছা করলে পারলেন হইলে যে আমি জায়গা বেরিয়ে চিনি না, বেরিয়ে আমার টাকা দিছে।
না এই যে আনতে যাই, একটা কারমাল লয়ে যাই, আপনি অনুমতি দিলেন না আমি যাইতাম।
হ্যাঁ, ও কার মাল নিয়ে যাবেন গা? তাই আপনি কি আমারে চিনতেন?
না না না,
আপনারও তো আমি চিনি না। হ্যাঁ, তো গেছেন না কেন?
কিভাবে যাইতাম?
হ্যাঁ,
আপনার আপনার বিদায় দিলেন তো যাইয়াম।
ও তাহলে তাই আপনি কার বয়ে গেছেন না, আমার বয়ে গেছেন না নাকি আল্লাহর বয়ে গেছেন না?
আপনার বয়ে গেছি না, জিনিস তো আপনি আমার দিছুন।
ও আমি আপনার দিছি দেখে আপনি গেছেন না, তাই আমি আমার না ভাবি আমি কি আপনার খুঁজে পাইলাম হইলে গেলে গা?
না না, এটা কি?
ওই এত বড় বাজার, এত গ্যাঞ্জাম, যানজট বেশি।
আচ্ছা, কি
হ্যাঁ, আপনি গরুর মাংসটা আনছেন কি ভালো মাংস দিছে?
ভালো মাংস দিছে?
আচ্ছা দেখি কত নিছে?
সাতশো
সাতশো টাকা না? আর ফেরত দিছে কত?
তিনশো
তিনশো টাকা। তাই আপনি গরুর মাংস কবে থেকে আইন না?
শূন্য ছয় মাস এক বছর।
এক বছর হয়েছে। এক বছর ধরে গরুর মাংস যে কান্না, গরুর মাংস খাইতে মন চায় না?
খাই তো চাই তো রে বাবা,
হ্যাঁ, মন চায়, তা কান্না করে টাকা নাই,
টাকা নাই, পয়সার অভাব, অর্থের অভাব।
পয়সার অভাব। হ্যাঁ, তাই গরুর মাংস খাইতে কিন্তু সবারই মন চায়, কি বলেন আপনারা?
হ্যাঁ
মন চায় না? মানে কারো সমর্থন থাকলে খায়, কেউ সমর্থন না থাকলে খায় না, খাইতে পারে না, কিন্তু মন কিন্তু সবারই চায়, ঠিক আছে না? সবারই মন চায়। তাই চাচারও কিন্তু মন চায়, চাচা টাকার অভাবে খাইতে পারে না। তাই আজকে যে আপনি যে একটা বড় কাজ করছেন, ভালো মনের পরিচয় দিচ্ছেন তো আপনি ইচ্ছা করলে পারলে নাহলে যাইতেন গা, কি পারলো নাহলে নি?
হ্যাঁ, যাইতে তো গা।
হ্যাঁ, চাচারে কিন্তু আমি চিনি না, চাচা পারলে হইলে টেহাটা লয়ে যাইতো গা।
আচ্ছা, কইছি না যে চাচা আসবে।
হ্যাঁ হ্যাঁ, তে চাচা কিন্তু লয়ে আইছে মাংসটা। চাচা কি বড় মনের পরিচয় দিছে না? কি বলেন আপনারা? বড় মনের পরিচয় দিছে, তাহলে বড় মনের পরিচয় দিলে কি পুরস্কার আছে না?
হ্যাঁ বাবা আছে তো।
পুরস্কার আছে। ভালো কাজ করলে কিন্তু আল্লাহ খুশি হয়। তাই আমি তো আপনি যে একটা কাজ করছেন আমি অনেক খুশি হয়েছি। খুশি হইয়া আপনারা আজকে এই মাংসটা যে আমার লাগে আনছিলেন, এই মাংসটা হয়েছে আজকে আপনার।
আচ্ছা,
আপনি বলছেন যে এক বছর ধরে মাংস খান না, হ্যাঁ এক বছর মানে কুরবানির সময় খাওয়া হয়েছিল, ঠিক আছে না?
হ্যাঁ
তাহলে এখন কি আপনার মাংসটা দিলে আপনি কি খুশি হইতেন না?
উচিত তো।
খুশি হয়েছেন তো নেন, এই মাংসের মালিক হয়েছেন আপনি, ঠিক আছে? আর টাকা ফেরত দিচ্ছেন কত? তিনশো।
তিনশো।
দেন তিনশো টাকা আমার কাছে দেন। অনেক মাংসটা কি দেখে পাইন, সাথে কি পোলাও পাইবেন? তো দর্শক, চাচা হয়েছে গরিব মানুষ, কি করেন আপনি?
ওই মাছ টাছ মারি
ছেলে মেয়েরা কি, আপনার ছেলেরা কিছু করে না?
পরে এর তো ডাক্তার কাজে আছে।
যার তার কাজে আছে। আচ্ছা ঠিক আছে। তো চাচা হয়েছে মানুষের মানে ক্ষেত কামার থেকে মাছ টাছ মাইরা বিক্রি করে, এটাই হচ্ছে চাচার পেশা। তো গরুর মাংস কই থেকে খাইবো? তাই আপনাদের মাংসটা আমি দিলাম, আর কিছু টাকা দেওয়া যায়, মশলাপাতি নিয়েন, ঠিক আছে? হম, এটা রয়েছে মাংসপাতি নিবাইন, মশলাপাতি, ঠিক আছে? সাথে এক কেজি পোলাওয়ের চাউল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝেছি।
খুশি হয়েছেন না? চাচি আছে?
আছে।
হ্যাঁ ঠিক আছে, জায়গা পরে সুন্দর মতো রান্না করে দুজনে মিলে খাইবেন, ঠিক আছে না? ঠিক আছে, কি ভালো হয়েছে?
হ্যাঁ ভালো
হ্যাঁ ভালো হয়েছে না? আপনারা সবাই কি কোন খুশি তা?
খুশি খুশি খুশি।
চাচা খুশি না? আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।